ঘিরেছে ঘোর অন্ধকার আজ চারিদিকে আমার, অত্যাচারীর পাপের আগুনে জ্বলেছে চারিধার। এসেছে ঘোর দুঃসময়, ভাগ্য যে প্রতিকূল হয়, মৃত্যুরই কাছে আমার এই জীবন আজ মানল হার। মৃত্যুতে আমার শেষ বেদনা, বেদনা।
এই, এর চেয়ে অনেক বেশি যন্ত্রণা দিয়েছিস আমাকে। আমার শরীরটা ঘোড়ার সঙ্গে বেঁধে টেনে নিয়ে গিয়ে আমার রক্তে ধুলি বাড়ির রাস্তা ভিজিয়েছিস। আজ আমি এই প্রাসাদ ভেজাবো তোর চোখের জল আর রক্তে। সেই একই জায়গায় একই খেলা খেলবো আমি। আয়! আজ এই নাচমহলে হবে আমার ফুলশয্যা আর তোর নরক শয্যা। এখন এই সময় আমার।
ব্রহ্মা কি পারেন স্বয়ং মুছতে তার লেখা ভাগ্য?